আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি সুমি, রুহি লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন এবং আমার মন ভরা ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের কাছে নিয়ে চলে আসলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সকালের খাবার খেয়ে নিলাম অফ ক্যামেরায়। এখন দুপুরের জন্য একটু কাটা বাছা করে নেব। এদিকে আজকে ভাবছি লাউ রান্না করব। লাউটা এভাবে রান্না করলে খুবই মজা হয়, আপনাদের সাথে শেয়ার করব রান্নাটা। তো এদিকে আমার শাশুড়ি মা এগুলো কেটে বেছে নিচ্ছে আর আমরা দুজনে গল্প করছি আর এগুলো কাটাকাটি করে নিচ্ছি। তো স্কিপ না করে পুরো ভিডিওর সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওর পাশেই থাকবে। তো কাটা বাছা করে রেখে এখন চলে আসলাম আমাদের গাছে আমগুলো নামাতে। তো একটা গাছের আম নামালাম, বাদুড়ে এত পরিমাণ আম নষ্ট করছে, আমগুলো থাকছেই না। তো অনেক আম ধরেছিল এই গাছটায়, তো দেখুন মাত্র এই কয়টাই আম হয়েছে। তো আলহামদুলিল্লাহ যতটুকুই হয়েছে। তো এদিকে দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এখন রান্নাগুলো করে নেব। আর রান্না করার শুরুতেই আমি সব সময় বিসমিল্লাহ বলে রান্না শুরু করি, কারণ বিসমিল্লাহর ভিতরেও একটা বরকত থাকে। তো সব কিছু মিলে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। তো এদিকে এক চুলায় ভাত বসিয়ে দিলাম, আরেক চুলায় কড়াই গরম করতে দিয়েছি। তো এদিকে আমার শাশুড়ি মা চুলার কাছে অনেকগুলো খড়ি এনে দিল, মানে লাকড়ি যেগুলো বলে, তো ওইগুলো রেখে এখন একটু ঝাড়ু দিয়ে দিচ্ছে। আর এদিকে আমি কড়াইটা তাতিয়ে দিয়ে এখন হলো মাছগুলো ঠিক করে নিচ্ছি, কারণ কড়াই ভালো করে তাতিয়ে মাছগুলো ভেজে নেব। এমনি কড়াই, লোহার কড়াই নয়, সেহেতু যদি লেগে যায় এজন্য কড়াইটা ভালোভাবে গরম করে নিলাম। আর এখানে একটা টিপস, আপনারা যদি মাছ ভাজার সময় কি যে কোনো জিনিস ভাজার সময় কড়াইটা ভালো করে তাতিয়ে নিয়ে তারপর যদি তেলটা ভালোভাবে গরম করে নেন তাহলে যে কোনো ভাজাভুজি এখানে আর মানে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো মাছগুলো হালকাভাবে ভেজে নিলাম। এখন মাছগুলো তুলে নিয়ে এখানে লাউয়ের তরকারিটা দিয়ে দেবো। তো এখানে পেঁয়াজ আর কাঁচা জিরা দিয়ে ভালোভাবে ভেজে নিই। আর এভাবে লাউটা রান্না করলে এত পরিমাণ মজা হয়, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি তরকারিটা এখানে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো ওইদিকে তরকারিগুলো ভালোভাবে কষুক, আর এইদিকে এই যে এই তরকারিগুলো সব মশলা দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন এই কড়াইতে ভালোভাবে এগুলো হাতে মাখিয়ে, মানে এগুলো কিছু করা লাগবে না, শুধুমাত্র তেল দিয়ে হাতে মাখিয়ে, সব মশলা তেল দিয়ে হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এই হাতে মাখানো তরকারিগুলোও কিন্তু অনেক মজা, মানে না কষালেও কিন্তু এগুলানের মানে একটা আলাদা রকম স্বাদ থাকে। তো এইদিকে ভাতের বলক চলে আসছে, আর চুলাতে ভাত দিলে আলহামদুলিল্লাহ এত তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো লাউগুলো এমনভাবে কষাতে হবে যেন তেলগুলো মানে আলাদা হয়ে যায়, মানে উপরে উপরে উঠে যায়, এরকম করে কষিয়ে নিতে হবে। এই যে মাশাআল্লাহ দেখুন প্রায় আমার কষানো হয়ে যাচ্ছে। এরপরে সামান্য পরিমাণে আমি ঝোল দিব। লাউয়ে কিন্তু বেশি ঝোল লাগে না, সামান্য পরিমাণে ঝোল দিলেই কিন্তু হয়ে যায়, কারণ লাউয়ের ঝোল খুব একটা মরে না। তো আলহামদুলিল্লাহ দেখুন তরকারিটা এত সুন্দর আসছে, কালার যেরকম কালার আসছে তেমন খেতেও কিন্তু সুন্দর হয়েছে। আর এইদিকে এই যে কাঁঠালের বয়সের তরকারিগুলো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই যে গোসল গাসল করে সবকিছু কমপ্লিট করে খাবার বসছি, তো খাই আর আপনাদের সাথে গল্প করি। আর মাঝখানে একটা কথা বলতে ভুলে গেছি, এই যে আমার হাতে অতগুলো কালি দেখলেন, মানে ময়লা নোংরা ওইগুলো সবকিছু আমার কিন্তু এই সিঙ্গুটে। তো আমরা গ্রাম অঞ্চলের মানুষ চুলার কাছে রান্না করি, মাটির চুলায় কাদা মাটি ভরবে এটাই স্বাভাবিক, ধুলা ময়লার ভিতরেই আমাদের জীবন। তো এইভাবে তারপরেও আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ এইভাবে কিন্তু আমরা অনেক সুখে শান্তিতেই কিন্তু থাকি। তো আল্লাহর কাছে লাখ শুকরিয়া, আল্লাহ যেন মরার আগ পর্যন্ত সম্মানটুকু নিয়ে বেঁচে থাকার তৌফিক দেয়। আর একটা মানুষ মারা যাওয়ার আগে সম্মান নিয়ে মারা যাবে, এটা তো মানে তার একটা ভাগ্য, কারণ সবাই তো সবকিছু পায় না, অনেকের অনেক কত কিছু হয়। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন মরার আগ পর্যন্ত ভালোভাবে নিয়ে যায়, আর মানুষের কাছে হাত পাততে না হয়, আল্লাহ যেন নিজেকে মানে সেইভাবে খাওয়ার তৌফিক দান করে। যাই খাই আল্লাহর কাছে লাখো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো পৃথিবীতে মানুষ কত কষ্ট থাকে, কত বিপদের মুখে থাকে, তো সেদিকে তাকালে মনে হয় আল্লাহ আমাদেরকে যা রেখেছে অনেক অনেক ভালো রেখেছে। তো এখন একটু দুপুরবেলা রেস্ট নিয়ে আবার বাইরের দিকে চলে আসলাম। তো দেখুন আমাদের এখানে কিন্তু শাক সবজির অভাব নেই, কত রকমের মানে এই শাকগুলো কিন্তু লাগাতে হয় না। এই যে চারপাশটায় যেগুলো দেখছেন এগুলো সব কিন্তু শাক, তো এগুলো চাইলেই কিন্তু আমরা রান্না করে খেতে পারি। তো আলহামদুলিল্লাহ যে মানে আমাদের এমন ফ্রেশ খাবার আমরা হাতের নাগালেই পাই, সবাই তো চাইলেও পায় না, কিন্তু হাতের নাগালে এত ফ্রেশ খাবার আমরা চাইলে যখন তখন তুলে নিয়ে খেতে পারি। তো দেখুন আশপাশটায় শুধু সবুজ আর সবুজ, এগুলো সব কিন্তু খাওয়ার উপযোগী আর সবগুলোই ভালো। তো আমাদের চারপাশটায় এত পরিমাণ বন্যার পানি উঠে গেছে, তো এখান থেকে চাইলে কিন্তু এগুলো আমরা নিয়ে এখন খেতে পারি। তো এইগুলো আমাদের প্রাকৃতিক জিনিস আশপাশের, ভাববেন যে এগুলো দেখানোর আবার কি আছে। তো যারা শহরে থাকেন তারা তো এগুলো জানেন না, তো যারা গ্রামে থাকেন তারা তো সবসময় এগুলো দেখেন। আবার ইয়ে করেন, কিন্তু যারা শহরে থাকেন তারা তো দেখেন না। তাই আমি তাদের উদ্দেশ্য করে এই জিনিসগুলো একটু দেখিয়ে দিলাম যে আমরা কত ফ্রেশ খাবার খেয়ে থাকি। তো এখানে বিকালবেলা দেখুন, এখানে আমরা সবাই মিলে বসে আছি। তো বসে থেকে এখন সবাই মিলে গল্প গুজব করছি। আর এত পরিমাণ বন্যার পানি দেখেন, চতুর্দিকে শুধু পানি আর পানি। তো এখানে আমরা কতজন মিলে যে বসে থেকে আড্ডা দিছি, তো ভাবলাম যে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে এত পরিমাণ বাতাস, তো এখানে দেখেন আমার হাজবেন্ডও এখানে বসে আছে, আমরা সবাই মিলে এখানে বসে গল্প করছি। দেখুন কত পানি, পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি। তো আল্লাহর কাছে শুকরিয়া যে আমাদের বাড়ির উপরে পানি ওঠে না, বাড়ি তলে যায় না। তো এইসব শুধুমাত্র বিলের জমিতেই পানি থাকে। তো এখানে এই যে বাতাসে প্রত্যেক দিন বিকালবেলা আমরা সবাই মিলে বসে থাকি, খুব ভালো লাগে, ভালোভাবে সময় কাটাই। আর এইভাবে বসে থেকে বন্যার পানিগুলো দেখতে, বাতাসটা উপভোগ করতে খুব ভালো লাগে।
রুহিচ্ছে বাস বেশি আর দেখে তো দেখে আমার দেখে তো দ্বীপ কত কাছে থেকে নাই থেকে, কিন্তু কেটে কত দূরত হতে লাই। এখন কাছে আসি মেলা।
দেখতে দেখতে কে নিবে?
আমার করে দাও,
করে দাও।
তোমার থেকে ওর ওজন বেশি।
আমার কি করছে? সিদ্দিকের বড় বসিয়েছি।
মারতেই পারেনি। তো ওখানে দেখছেন কুকুরগুলো কিন্তু তাড়াচ্ছে, মানে কুকুরগুলো এত পরিমাণ ছাগলদের কামড়াচ্ছে, তার জন্য তারা মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তো খুব তাড়াতাড়ি বাড়িতে চলে আসলাম, এসে এখন মাগরিবের নামাজের পর তো ওখান থেকে চলে এসে এখন মাগরিবের আজানের পরে যে কাঁঠালটা দেখছি পেকে গেছে, আমাদের বাড়িরই কাঁঠাল। তো কাঁঠালটা খুললাম, আর কাঁঠালের এত আটা হাতে তেল মাখিয়ে কিন্তু কাঁঠালটা খুলেছে, একটু খাচ্ছে আর সবার জন্য গামলাতে খুলে রাখছে যেন সবাই খেতে পারে। তো আজকে ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল।